বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক দই রেসিপিটি। টক দই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তো হোমমেড হলে সেটা অনেক ভালো হয়। টক দই বিভিন্নভাবে তৈরি করে যাওয়া নেওয়া যায়। আমি আমার রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, সেই সাথে ফেসবুক পেজটিও ফলো করে নেবেন। তো দই তৈরি করার জন্য আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর টকের টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এক টেবিল চামচ মাত্র চিনি দিলাম। আর দুধটা একটা বলক দিয়ে নেব আমি এভাবে। আমি আগেই জাল করে নিয়েছি দুধটা। আর এবার চুলাটা অফ করে আমি দুধটা এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি টক দই নিয়েছি, হাফ বাটির মতো হবে, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, একদম ক্রিমের মতো করে ফেটাতে হবে। তো এদিকে আমার দুধটা কুসুম গরম হয়ে এসছে, চেক করে নিলাম। আর টক দইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি সরাসরি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, আঙুল দিয়ে দশ মিনিট ডিপ করতে পারবেন এরকম অবস্থায়। আমি যে পাত্রে দইটা বসাবো সে পাত্রে সরাসরি দুধটা ঢেলে নিচ্ছি। স্টিলের পাত্রে আমি আজকে দইটা বসাবো। আর যে হাঁড়িতে আমি বসিয়ে রাখবো সে হাঁড়িতে একটা টাওয়েল বিছিয়ে দুধের পাত্রটা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে লক করে দেবো। আমি সেম প্রসেসে গত সপ্তাহে একটা মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করেছিলাম এবং এই সেম প্রসেসে আমি টক দই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। ঢেকে রেখে দেবো দশ থেকে চোদ্দো ঘন্টার মতো, বারো থেকে চোদ্দো ঘন্টার মতো। আমি চোদ্দো ঘন্টা পরে ফিরলাম। মাশাআল্লাহ, আমার দুধটা কিন্তু দইটা কিন্তু জমে গেছে। এবার আমি এটা ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার মতো সেট করে নেব, তারপরে আপনাদের সাথে কেটে শেয়ার করব। আমি দুই ঘন্টা পর ফিরলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে। আমি একটু তুলে দেখাচ্ছি। তো হোমমেড এইরকম দই তৈরি করে কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি এবং পরিবেশনের জন্য তৈরি করতে করতে পারি, যা স্বাস্থ্যসম্মত। আশা করে করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দর্শক, আজকের ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।